নিম্নে স্বাধীন চলকের বৈশিষ্ট্য আলোচনা করা হলো। যে চলকের মান ইচ্ছামতো গ্রহণ করা যায় এবং স্বাধীন থাকে তাকে স্বাধীন চলক বা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বলা হয়ে থাকে। স্বাধীন চলকের এক নম্বর বৈশিষ্ট্য হলো অপেক্ষকের অন্তর্গত চলকগুলোর মধ্যে, যে কোনো একটা অপেক্ষকের অন্তর্গত চলকগুলোর মধ্যে যে চলকের মান ইচ্ছামতো গ্রহণ করতে পারে তাকে স্বাধীন চলক বলে। যে চলক তার ইচ্ছামতো মান গ্রহণ করতে পারে তাকে স্বাধীন চলক বলে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো সাধারণত কোনো অপেক্ষকের ক্ষেত্রে সমতা বা সমান সমান চিহ্নের ডান দিকে স্বাধীন চলকটা বসে, অর্থাৎ is equal to চিহ্নের ডান দিকে স্বাধীন চলকটা বসে থাকে। যেমন কিউ সমান সমান ফাংশন অফ পি হচ্ছে একটা অপেক্ষক, এই অপেক্ষকের ডান দিকে পি সেটা হচ্ছে আমাদের স্বাধীন চলক, অর্থাৎ পি হলো স্বাধীন চলক। স্বাধীন চলকে অপেক্ষকের যুক্তি বলা হয়ে থাকে, স্বাধীন চলকটাকে এই অপেক্ষকটার যুক্তি বলা হয়ে থাকে। স্থানাঙ্কে স্বাধীন চলককে ভুজ বলা হয়ে থাকে, স্থানাঙ্কে স্বাধীন চলককে ভুজ বলা হয়ে থাকে। অর্থাৎ স্বাধীন চলকটা হলো, স্বাধীন চলকের মূল বা অন্তর্নিহিত বৈশিষ্ট্যটা হলো স্বাধীন চলক তার ইচ্ছা মতো মান গ্রহণ করতে পারে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো স্বাধীন চলককে অপেক্ষকের যুক্তি বলা হয়, এটা আমরা আগেও বলেছি। স্বাধীন চলক ইচ্ছামতো যে কোনো মান গ্রহণ করতে পারে, অধীন চলক ইচ্ছামতো মান গ্রহণ করতে পারে না, বাট স্বাধীন চলক তার ইচ্ছামতো যে কোনো মান গ্রহণ করতে পারে। স্বাধীন চলক সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ, স্বাধীন চলকটা অন্যের ওপর নির্ভরশীল নয়, বরং সে ইচ্ছামতো মান গ্রহণ করতে পারে বলেই সে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ একটি চলক। অপেক্ষকের অন্তর্গত স্বাধীন চলক অন্য কোনো চলকের উপর নির্ভরশীল নয়। কিউ সমান সমান ফাংশন অফ পি অপেক্ষকের অন্তর্ভুক্ত স্বাধীন চলকটা অন্য কোনো চলকের মানের উপর নির্ভরশীল নয়। অন্য স্বাধীন চলককে অন্য কোনো মানের উপর নির্ভর করতে হয় না, কারণ সে বিভিন্ন সময় বিভিন্ন মান ধারণ করতে পারে বা বিভিন্ন মান গ্রহণ করতে পারে। তাই স্বাধীন চলককে ইন্ডিপেন্ডেন্ট বলা হয়ে থাকে। ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বা স্বাধীন চলকের মূল বৈশিষ্ট্যই হলো সে স্বয়ংসম্পূর্ণ বা সম্পূর্ণ নিজস্ব গতিতে মান ধারণ করতে পারে। স্বাধীন চলক নিজস্ব গতিতে মান ধারণ করে আবার অন্য চলকের মানের পরিবর্তন করতে পারে। সুতরাং উপরোক্ত বৈশিষ্ট্যের আলোকে বলা যায় যে, উপরোক্ত বৈশিষ্ট্যের আলোকে কি বলা যায়, স্বাধীন চলক তার ইচ্ছে মতো মান গ্রহণ করতে পারে। আর স্বাধীন চলক তার ইচ্ছে মতো মান গ্রহণ করতে পারে বিধায় তাকে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বা স্বাধীন চলক বলা হয়।